অঙ্কিতার বড়পর্দায় অভিষেক, নতুন ছবিতে জুটি বাঁধবেন অঙ্কিতা Dibyojyoti. প্রযোজক রানা সরকারের ইঙ্গিতে বাড়ছে কৌতূহল। জগদ্ধাত্রীর নায়িকা কি এবার সিনেমায় পা রাখতে চলেছেন? সালটা 2022 অগস্ট মাসে Zee Bangla শুরু হওয়া জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী ইতিমধ্যে টেলিভিশনে দীর্ঘদিন ধরে চলা মেগাগুলোর তালিকায় জায়গা করে নিয়েছে। এই ধারাবাহিকের মুখ্য অভিনেত্রী Ankita Mallick তার প্রথম কাজেই দর্শকদের মন জিতে ফেলেছেন। তবে সম্প্রতি গুঞ্জন উঠেছে এবার হয়তো বড় পর্দায় দেখা মিলতে চলেছে এই জনপ্রিয় অভিনেত্রীর। আর সেই জল্পনার পেছনে রয়েছে প্রযোজক রানা সরকারের একটি সমাজ মাধ্যম পোস্ট, যা ভক্তদের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। রবিবার ডিসিএম প্রযোজনা সংস্থার 15 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অঙ্কিতা। হালকা মেকআপ, খোলা চুল ও গোলাপি গাউনে তিনি নজর কাড়েন সবার। এই অনুষ্ঠানের একটি মুহূর্ত শেয়ার করেন রানা সরকার। সেখানে অঙ্কিতার সঙ্গে ছিলেন ছোট পর্দার আরেক জনপ্রিয় মুখ Dibyojyoti Dutta. দিব্যজ্যোতি কালো শার্ট, ঢুসা জিন্স পরে মাথায় টুপি দিয়ে হাজির হয়েছিলেন। ছবির উপর রানা লেখেন, ভবিষ্যতের আশা। ছবির ক্যাপশনে লেখা এমনি, নতুন প্রজন্মের প্রতিভারা ডিসিএম এর 15 বছর পূর্তির উদযাপনে। এই ছবিটি প্রকাশ্যে আসতেই একে ঘিরে শুরু হয় আলোচনা। অভিনেতা দেবের মতো এমনি শব্দ ব্যবহারের পর থেকে অনেকেই অনুমান করতে থাকেন হয়তো বড় পর্দায় একসঙ্গে দেখা যাবে দিব্যজ্যোতি ও অঙ্কিতাকে। বিষয়টি আরও জোরালো হয় যখন জগদ্ধাত্রীর সায়ংবী চরিত্রে অভিনয় করা প্রেরণা ভট্টাচার্য সেই পোস্টে মন্তব্য করেন। তিনি লেখেন, কাল সেটা ভালোই বুঝে গিয়েছি, যদিও আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে এখনও কোনো নিশ্চিত ঘোষণা আসেনি। প্রসঙ্গত, দিব্যজ্যোতি ইতিমধ্যে রানা সরকারের হাত ধরে তার প্রথম বাংলা ছবি লহ গৌরাঙ্গের নাম রেতে অভিনয় করেছেন। এই ছবিটি যৌথভাবে প্রযোজনা করেছে ডিসিএম ও এসভিএফ এবং পরিচালনা করেছেন সৃজিত মুখোপাধ্যায়। ছবিটিতে দিব্যজ্যোতির পাশাপাশি ডেবিট করেছেন ছোট পর্দার আরও চেনা মুখেরা। তাদের মধ্যে অন্যতম পরিচিত মুখ আরাত্রিকা মাইতি। এছাড়া লহ গৌরাঙ্গের নাম রে ছবিতে থাকছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়, ইন্দ্রনীল সেনগুপ্ত, ঈশা সাহা, সুস্মিতা চট্টোপাধ্যায়, রূপাঞ্জনা মিত্র ও অলকানন্দ গুহর মতো তারকারা। তাই Ankita মল্লিকের বড় পর্দার অভিষেকের খবর যদি সত্যি হয় তবে তা নিঃসন্দেহে ভক্তদের জন্য আরও বড় চমক হতে চলেছে। এখন শুধু সময় বলবে গুঞ্জন কতটা বাস্তবে রূপ নেবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।